তোমরা অনেকে ইউটিউবকে ছোটখাটো ভেবেছিলে, ছোটখাটো সোশ্যাল মিডিয়া ভেবেছিলে, বোধহয় ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটকের মতন ইউটিউবে এসেও যে কোনো ভিডিও আপলোড করে দেবে, যে কোনো ক্রাইটেরিয়ার মতন কাজ করে নেবে, তাহলেই বোধহয় নিজের চ্যানেলটাকে মনিটাইজেশন করে। কিন্তু নয়, ইউটিউবে এখন বর্তমানে 2025 সালে এমন এমন আপডেট নিয়ে আসছে এবং এমন এমন আপডেটগুলো দেখে কিন্তু আমরা যদি কাজ না করি তাহলে ভবিষ্যতে কি কোনো সময় কিন্তু আমরা ইউটিউব থেকে মাল্লু কামাতে পারবো না। কারণ এখন ইনকাম কথাটা বলা যাবে না, মাল্লু বলতে হবে, কারণ যে কোনো সময় স্ট্রাইক চলে আসতে পারে। তো এই যে সিস্টেমগুলো ইউটিউব নিয়ে আসছে, তোমরা দেখেছো এখন বর্তমানে ইউটিউবের যে আপডেটগুলো এসছে, নতুন ক্রিয়েটার বলো পুরনো ক্রিয়েটার বলো, সবার জন্যই কিন্তু খুব কঠিন আপডেট। বড় বড় ক্রিয়েটারদের চ্যানেল কিন্তু ডিলিট হতে চলেছে, আর আমাদের চ্যানেল তো ছোট্ট একটা চ্যানেল, তাহলে আমাদের কি অবস্থা হবে? এই জন্য বলবো যে ছোট ক্রিয়েটারদেরকে বলবো নতুন ভাবে তৈরি করো, নতুন ভাবে ব্রেন খাটিয়ে ইউটিউবের চ্যানেলে এসে নতুন করে ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভেবে এবং নতুন ভাবে সেই আপডেটগুলোকে জেনে তারপরে ইউটিউবে কাজ করা শুরু করো। যারা আজকের থেকে এই ভিডিওটা দেখছো তারা কিন্তু আজকের থেকে এই ধরনের আপডেটগুলোর মধ্যে থেকে তবে কাজ করা শুরু করো। দেখো ইউটিউবে কিন্তু অনেক ধরনের আপডেট চলে আসছে। তোমাদের এর আগের ভিডিওতে আমি দেখেছি যে 15 তারিখের পর থেকে, মানে জুলাই মাসের 15 তারিখের পর থেকে যে খতরনাক আপডেটগুলো ইউটিউব নিয়ে এসছে, শুধুমাত্র চ্যানেল মনিটাইজেশন পাওয়ার জন্য 1000 জন সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, তার সাথে 1000 জন সাবস্ক্রাইবার 10 মিলিয়ন ভিউজ হলেই কিন্তু চ্যানেল মনিটাইজেশন করতে পারবে না। ইউটিউব কিন্তু এখন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে যে কোনো ভিডিও আপলোড করলে ইউটিউবে কিন্তু তোমাদের জন্য কাজ করার দরকার নেই, তোমরা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করতে পারো। এই জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো এবং তোমরা জানতে পারবে শুধু সেই আপডেটগুলো ছাড়াও ইউটিউবের 15 তারিখের পরের আপডেটগুলো ছাড়াও 10খানা আপডেট এরকম আরো এসছে, যে আপডেটগুলো কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটারের জানা উচিত। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা ক্রিয়েটার জানা উচিত, ছোট থেকে বড় সবাই হয়তো অনেকেই দেখেছে, কিন্তু তুমি হয়তো দেখোনি। এই জন্য আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য বানানো এবং আমিও কিন্তু শিখছি। আমি চাইছি আমাদের অডিয়েন্সকেও শেখানোর জন্য, আমার বন্ধু বান্ধব যারা অন্যান্য ক্রাইটেরিয়াতে কাজ করছে, অন্যান্য ক্যাটাগরিতে কাজ করছে, তাদেরও কিন্তু শেখা উচিত। তো বন্ধুরা, তোমরা আছো Tech Supporter Ashim YouTube চ্যানেলে, আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য প্রচন্ড ইম্পর্টেন্ট। কারণ কি? কারণ আমরা সবাই স্বপ্ন দেখে এসেছি ইউটিউবে কাজ করার জন্য। পড়াশোনার ফাঁকে, খেলাধুলার ফাঁকে, জীবনের কোনো না কোনো কাজকর্ম আমরা কিন্তু সবাই করে থাকি এবং সেই কাজের ফাঁকে এসে রাত্রি 12টার সময় তোমরা ভিডিও বানাচ্ছ, কেউ ভোরবেলা ভিডিও বানাচ্ছ, সময় নেই। তো এই সময়গুলোকে যেন নষ্ট না হয় সেই কারণে কিন্তু এই যে আমাদের এই ভিডিওগুলো আমরা তৈরি করতে হচ্ছে শুধুমাত্র অন্যান্য বন্ধুদের জন্য, আমাদের জন্য। তোমরা ভিডিওটা দেখো, দেখলে আমাদেরও কিছু আর্নিং হবে, কিছু মাল্য আমরা কমাতে পারবো। এই জন্য বন্ধুরা বলবো যে ইউটিউবে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখো এবং আপডেট ভিডিওগুলো অবশ্যই তোমরা কিন্তু দেখবে, কারণ আপডেট ভিডিও যদি না দেখো তাহলে ভবিষ্যৎ হয়তো ইউটিউবে তোমার কাজ করা যাবে না, চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে পারবে না। এই জন্য বলবো আপডেটের সাথে আপডেট থাকো। দেখো আজকে যে পয়েন্টগুলো আমি তোমাদের সামনে নিয়ে এসেছি কিন্তু খুব কঠিন এবং খুব সুন্দর পয়েন্ট, এগুলো কিন্তু আমাদের অবশ্যই জানা উচিত। সবার প্রথমে revert to original.
এবার আমরা অনেকেই বলবো revert to original কোথায় আছে? দেখো কোন ব্রাউজারে গিয়ে আমরা জানি যে কোনো একটা ভিডিও আমরা আপলোড যখন করে দিই, আপলোড করে দেওয়ার পরে আমার কখনো কখনো আমরা কি করি, ভিডিওতে কিছু মিস্টেক করে ফেলি। দেখা গেল কোনো ইমেল দেখিয়ে ফেলেছি, কোনো মোবাইল নম্বর দেখিয়ে ফেলেছি, কোনো আধার কার্ড দেখিয়ে ফেলেছি, এমন কোনো জিনিস যেটা আমি করতে চাইনি কিন্তু ভুল করে হয়ে গেছে, বাট এটা ঠিক করার পরেও কিন্তু মনে হলো যে এইটা হয়তো ঠিক হয়নি, এটাকে আমি কাট করব বা এটাকে আমি উপরে কি করব, ব্লার করে দেবো যেন কেউ বুঝতে না পারে। তো সেই জিনিসটা কি করতাম আমরা আগে ক্রোম ব্রাউজার থেকে গিয়ে কিন্তু ইউটিউবে করতে পারতাম, কিন্তু বর্তমানে ইউটিউব যে মানে আপডেটটা নিয়ে এসছে, এখন একবার ইউটিউবে ভিডিওটাকে আপলোড করে দেওয়ার পর তারপরে কিন্তু তোমার হাতে আর সেই ভিডিওটা থাকছে না। ইউটিউবের সেই আপডেটটা কিন্তু এখন চলে এসছে, একবার আপলোড করে দেওয়ার পর তুমি আর ওই ভিডিওতে কোনো রকম কাটছাট করতে পারবে না। মতলব revert to original এই জিনিসটা তোমার কিন্তু আর হাতে নেই, তুমি ওখানে আর কিন্তু হাত দিয়ে সেটাকে এডিট করতে পারবে না। ওকে, বোঝা গেল। এরপরে আসছি 2 নম্বর পয়েন্ট, ট্যাগ প্রোডাক্ট। আমরা অনেকেই আছি কি করছি, আমরা 10,000 জন সাবস্ক্রাইবার কমপ্লিট করলে আমরা ট্যাগ প্রোডাক্ট আমাদের ভিডিওতে অ্যাড করতে পারি। এবার দেখা গেল আমি একটা ভিডিও বানাচ্ছি, টেকনিক্যাল ভিডিও, যেরকম আমি ফেস ভয়েস দিয়ে তোমাদের সামনে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওতে আমি বলছি যে তোমরা কিন্তু ক্যামেরা, ভিডিও, ট্রাইপ্যাড, এই যে মাইকটা, এগুলো অ্যাড করো, এগুলোর সাথে ভালোভাবে তোমরা ভিডিওটাকে তৈরি করতে পারো, কোয়ালিটিফুল ভিডিও, আওয়াজ, সাউন্ড করতে পারো। এবার আমি এই ভিডিওটার সাথে কিন্তু আমার এই ট্রাইপ্যাড, আমার মোবাইল, আমার এই যে মাইক্রোফোন, এগুলো আমি কি করতে পারি, ট্যাগ করতে পারি। কিন্তু কখনো দেখা গেছে আমি ভিডিওটা বানাচ্ছি অন্য কোনো সাবজেক্টে, আর আমি ওখানে ট্যাগ করছি কি এই যে এই ধরনের জিনিসগুলো ট্যাগ করে দিচ্ছি, মানে ভিডিও রিলেটেড তুমি কিন্তু তোমার ট্যাগগুলো করতে পারবে এই মানে প্রোডাক্টের ভিডিও রিলেটেড ট্যাগ করতে হবে তোমাকে, ঠিক আছে। তো এই জন্য ইউটিউবে কিন্তু একটা আপডেট চলে এসেছে যে ট্যাগ প্রোডাক্ট তুমি তোমার ভিডিও রিলেটেড করতে হবে। যদি ভিডিও রিলেটেড না করো তাহলে কিন্তু তাতে একটা বিপদ হতে পারে। কি হতে পারে সেটা ইউটিউব এখনো সেরকমভাবে বলেনি, সেটা ইউটিউবের চিন্তা ভাবনা, সেটা তুমি করে দেখো তাহলে তুমি বুঝতে পারবে। তো আমি বলবো নিজের চ্যানেলে কখনো রিস্ক নেওয়ার দরকার নেই। এরপরে 3 নম্বর পয়েন্ট যেটা আসছে, জিমেইল মেসেজ। আমরা আগে যখন ইউটিউবে ভিডিও আপলোড করতাম, কেউ সাবস্ক্রাইব করলো, কেউ কোনো মেসেজ করেছে, কেউ কোনো না কোনো ইউটিউব আপডেট ফাপডেট যেগুলো আসে সেগুলো কি হতো, তুরন্ত ইউটিউবের থেকে ইউটিউব আমাদের যে রিলেটেড জিমেল আছে সেই জিমেলে কিন্তু চলে যেত এবং জিমেল পুরো ভরে যেত। তো এখন বর্তমানে কি হয়েছে, এখন আর তোমার জিমেলের মধ্যে কিন্তু যাবে না, এখন সেগুলো ইউটিউবেই থাকবে, ইউটিউবের মধ্যেই থাকবে, ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে তুমি দেখতে পাবে। এখন তোমার জিমেলটা কিন্তু আর কিন্তু ইউটিউব মানে ভরে যাবে না তোমার জিমেলটা। ওকে, এরপর দেখো এমন আরেকটা খুব সুন্দর আপডেট এসেছে, যেটা হচ্ছে 16 বছরের নিচে যদি কোনো মানে ক্রিয়েটার তারা ইউটিউব চ্যানেল আছে এবং নিজের লাইভ স্ট্রিম করছে, তো তাহলে কিন্তু লাইভ স্ট্রিম তার জন্য মানা হয়ে গেছে। কোনো ছোট ক্রিয়েটার 16 বছরের নিচে যারা ইউটিউবে কাজ করছে তারা কিন্তু কখনো আর লাইভ করতে পারবে না। এইবার লাইভ করতে সে তখন পারবে যখন নাকি সেই লাইভের মধ্যে তার কোনো সিনিয়র মা বাবা বা অন্য কেউ তার সাথে লাইভে বসে আছে, তখন সে লাইভে করতে পারবে, ঠিক আছে। তো এটা মনে রাখতে হবে, ইউটিউবের একটা ভালো আপডেট আমি মনে করি যে বাচ্চাদের কিন্তু লাইভে আপডেট মানে লাইভ করা বন্ধ হয়ে গেছে, তার সাথে কিন্তু কোনো সিনিয়র পার্সনকে তার লাইভে বসতে হবে, তবেই সে লাইভ করতে পারবে। ওকে, ইমপ্রেশন ট্যাব, আমরা অনেকে দেখেছি ওয়াইটি স্টুডিওর মধ্যে ঢুকি এবং আমরা যখন ইমপ্রেশন ট্যাবের মধ্যে যাই তখন দেখি ওখানে ইমপ্রেশন ট্যাব আছে। ওখানে এখন কি হবে, ওই ইমপ্রেশন ট্যাবটা থাকবে, তার সাথে 3.2 বলে একটা নতুন অপশন আসছে, যেখান থেকে তোমরা বুঝতে পারবে যে তোমার কিরকম থাম্বনেইল মানে দেওয়া উচিত, কিরকম সাবজেক্ট তোমার টপিক নিতে হবে, আগামী দিনে তুমি কি ধরনের হবে, আগামী দিনে তুমি কি ধরনের ভিডিও বানানো উচিত, সেই ধরনের মানে আপডেট তোমাকে কিন্তু তুমি এই ইমপ্রেশন ট্যাব থেকে কিন্তু 3.2 থেকে কিন্তু পেয়ে যাবে। তো তোমাকে এটা ভালো, এটাও কিন্তু খুব সুন্দর আপডেট, যেখান থেকে তুমি কিন্তু বুঝতে পারবে আগামী দিনে তোমার কি ধরনের সাবজেক্টের উপর কাজ করা উচিত। এরপরে আমরা অনেকেই আছি ইউটিউব প্রিমিয়াম ব্যবহার করি, ঠিক আছে? ইউটিউব প্রিমিয়াম ব্যবহার করে যারা ইউটিউব প্রিমিয়াম ব্যবহার করছো তাদের ইউটিউবে কিন্তু অ্যাকচুয়ালি অ্যাড খুব কম আসে বা আসে না বললেই চলে। তো এখন বর্তমানে ইউটিউবে কি হচ্ছে, এখন তারা এআই হাইলাইট করবে এমন কিছু ভিডিওর মধ্যে, এমন কিছু জায়গা যেখানে কিন্তু কিছু হুক করা আছে, কিছু টেকনিক, মানে এমন কিছু জায়গা যেখানে খুব ভালো হয়েছে আর কি। তো এআই সেই জায়গাগুলো হাইলাইট করবে। তাতে কি হবে যে ওই ভিডিওর মধ্যে যেই জায়গাগুলো ভালো বা তোমরা দেখতে চাইছো, যে জায়গাগুলো মানুষ বেশি দেখছে, সেই জায়গাগুলো এআই এর মাধ্যমে হাইলাইট করে দেবে। চাহে তোমরা পুরো ভিডিও না দেখে তুমি সেই হাইলাইট পয়েন্টগুলোকেও শুধু দেখতে পারো। এটা একটা ভালো পয়েন্ট। এইবার আরেকটা পয়েন্ট হচ্ছে যে চ্যানেল হ্যান্ডেল। আজকে আমরা অনেকে দেখেছি আমরা ইউটিউবের নামের নিচে চ্যানেল হ্যান্ডেলটা আমরা দেখতে পাই। তো আমরা অনেকেই আগে কি দেখতাম যে আমরা যখনই কোনো জায়গায় কমেন্ট করতাম, লাইক করতাম, কোনো ইয়ে করতাম, তখন কিন্তু আমাদের পরিচয়টা কি হতো, আমাদের চ্যানেলের নামটা হতো। কিন্তু বর্তমানে আজকে আমাদের পরিচয়টা হবে চ্যানেলের হ্যান্ডেল। আমরা কোনো জায়গায় কোনো রকম ভাবে কোনো রকম লাইক, কমেন্ট বা কোনো কিছু করি না কেন আমাদের চ্যানেলের মধ্যে থেকে, তাহলে সেটা আমাদের হ্যান্ডেল দেখাবে। সেই হ্যান্ডেলটাই হবে আমাদের আগামী দিনে আইডেন্টিফিকেশন মার্ক বা আমাদের পরিচয়পত্র, ঠিক আছে? এরপর দেখো প্রোডাক্ট ট্যাগ গাইডলাইন্স, সেম তোমাদের যেরকম বলেছি প্রোডাক্ট ট্যাগ গাইডলাইন্স ব্যাপারটা যেরকম তোমাদের বলেছি যে আমরা কিন্তু আমাদের ভিডিও যে কথাবার্তা বলছি, যেই ধরনের ভিডিও তৈরি করছি সেই ভিডিও রিলেটেড আমরা প্রোডাক্ট তৈরি মানে অ্যাড করতে পারবো, প্রোডাক্ট অ্যাড করতে পারবো, তাকে সেখান থেকে কোনো না কোনো ক্রিয়েটার যাদের প্রয়োজন তারা কিনতে পারবে, ঠিক আছে? এটা তো অবশ্যই তোমরা জানো। এরপরে দেখো এখন দেখা গেছে বর্তমানে শর্ট আর লং ভিডিওর মধ্যে, শর্ট ভিডিওর মধ্যে প্রোডাক্ট কিন্তু আমরা বেশি মানে ক্রয় বিক্রয় মানে বেশি সেল হতে দেখা গেছে। এই জন্য ইউটিউব কি করছে এখন শর্ট ভিডিওর মধ্যে যে তোমাদের ওখানে দেখতে পাবে উপরে স্টিকারের মতন দেখতে পাচ্ছ তোমরা এখানে, ওখানে কিন্তু তোমাদের দেখাবে যে ওখানে চশমার মতন ওখানে যে ট্যাগগুলোকে তোমাদের হাইলাইট করার জন্য এইটা কিন্তু করেছে যে ট্যাগ প্রোডাক্ট। এই তোমরা শর্টের মধ্যে থেকে যেহেতু এই ভিডিওগুলোতে বেশি পরিমাণে এই ধরনের প্রোডাক্টগুলো সেল হচ্ছে, এই জন্য এখন বর্তমানে তোমরা শর্ট ভিডিওর মধ্যেও প্রোডাক্ট ট্যাগ করতে পারবে এবং সেই ট্যাগটা কিন্তু অবশ্যই তোমাদের দেখতে পাচ্ছ এখানে এই ওপরের দিকে এখানে এই ধরনের স্টিকারের মধ্যে দিয়ে তোমাদের কিন্তু দেখাবে।
এরপরে আসছে দেখো অডিয়েন্স স্টেজমেন্ট। আমরা যখন ইউটিউবে বা ওয়াইটি স্টুডিও চলে যাচ্ছি তখন আমরা অডিয়েন্স স্টেজমেন্টে আমরা কি দেখতে পাই, আমরা ওখানে গিয়ে দেখতে পাই কি নিউ ভিউয়ার্স এবং রিটার্নিং ভিউয়ার্স, এবং ওখানে কি আছে, ওখানে পার্সেন্টেজও আমরা দেখতে পাচ্ছি। তো এইবার কি হয়েছে, ওখানে চলে আসবে ডাইরেক্ট অডিয়েন্স স্টেজমেন্ট এবং সেখানে আসবে রেগুলার ভিউয়ার্স আর হচ্ছে ক্যাজুয়াল ভিউয়ার্স। এবার রেগুলার ভিউয়ার্স কোনটা, যেটা তোমার রিটার্নিং ভিউয়ার্স, সেটা হচ্ছে রোজ যারা দেখছে সেটা হচ্ছে রেগুলার ভিউয়ার্স। আর ক্যাজুয়াল ভিউয়ার্স মানে নিউ ভিউয়ার্স, মানে তারা মাঝে মধ্যে তোমার চ্যানেলে আসছে, মাঝে মধ্যে ভিডিও দেখছে। তো আমাকে ওখান থেকে আমি কি জানতে পাবো যে আমাকে নজর রাখতে হবে সবসময় যে আমার যে রিটার্নিং ভিউয়ার্স মানে রেগুলার ভিউয়ার্স যারা আছে তারা কি তাদের যে গ্রাফটা আছে সেটা সবসময় উপরে থাকে, তাহলে কিন্তু আমি আমার চ্যানেলটাকে গ্রো করতে পারবো। এবং যে রেগুলার ভিউয়ার্সরা কি ধরনের ভিডিও দেখছে, কি করছে, কি ধরনের কমেন্ট করছে, কি ধরনের ওরা চাইছে, আমাকে সে ধরনের ওদের মানে মন মতন আমাকে ভিডিও বানাতে হবে, তাহলে কিন্তু আমি আমার এই চ্যানেলটাকে গ্রো করতে পারবো এবং ভিডিওগুলোকে আরো সুন্দর ভাইরাল করতে পারবো, ভিউজ টানতে পারবো। তো এই যে আপডেটগুলো এসছে, এই আপডেটগুলো কিন্তু অবশ্যই আমাকে মেনে চলতে হবে। তার সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ আপডেট অবশ্য আমাদের কিন্তু কোনো কাজের নয়, তবুও আমাদের জেনে রাখা প্রয়োজন একজন ক্রিয়েটার হিসাবে, যে এডুকেশন চ্যানেল যাদের আছে সেসব এডুকেশন চ্যানেলের মধ্যে দেখা গেছে অনেক সময় অনেক বাচ্চারা বা কোনো এডুকেশন স্টুডেন্ট যখন তোমার ওই চ্যানেলে গিয়ে কোনো ভিডিও দেখছে, তখন সেক্ষেত্রে কি হয়, তখন ওই বাচ্চারা যখন ভিডিওটা দেখছে কোনো না কোনো মানে ভেতরে কিছু ব্যাপার আছে, যখন দেখছে তখন কি হয়, কোনো না কোনো অ্যাড চলে আসে। তো ওই অ্যাড আসার কারণে সেই বাচ্চাটার কিন্তু ভিডিওটার প্রতি তার যে ইচ্ছেটা সেটা কিন্তু অনেকটা কমে যায় বা সেই স্কিপ করে চলে যায়। তো এখন বর্তমানে ইউটিউবে যে আপডেটটা আসতে চলেছে সেটা হচ্ছে সে কোনো শিশু বা বাচ্চা স্টুডেন্ট যদি সেই ভিডিওটা দেখতে আসে তাহলে অ্যাড কিন্তু আসবে না, অ্যাড বন্ধ হয়ে যাবে। এবং অ্যাড বন্ধ হওয়া মানে তোমরা অনেকেই ভাববে যে অ্যাড বন্ধ হয়ে গেছে তাহলে ইনকামটা কোত্থেকে হবে, সেই মাল্যটা কোত্থেকে আসবে। আসলে মাল্যটা আসবে ইউটিউবের কোনো না কোনো ফিচার্স অবশ্যই ইউটিউব ভেবে রেখেছে, যেখান থেকে ইউটিউব কিন্তু তোমাদেরকে সেই ইনকামটা কিন্তু পুষিয়ে দেবে। তো এইভাবে কিন্তু ইউটিউব নিজস্ব আপডেটগুলো প্রতিনিয়ত নিয়ে আসছে। আমি বলবো অবশ্যই যারা আমার বন্ধু এবং দর্শক বন্ধুরা আছো তারা কিন্তু অবশ্যই সঠিকভাবে কাজ করো, সঠিকভাবে নিজের অরিজিনাল কন্টেন্টে ফোকাস করো এবং ইউটিউবের আপডেটের সাথে কাজ করো। তো বন্ধুরা তোমরা আছো, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং Tech Supporter Ashim YouTube চ্যানেলে যুক্ত থেকে প্রতিনিয়ত আমাদের সাপোর্ট করো, আমাদের ভিডিও দেখতে থাকো। তো তোমাদের দেখা হচ্ছে কালকে নতুন কোনো লাইভ এবং ভিডিওতে। তত সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।